30 থেকে 34 বিসিএস এর রিভিশন এক্সাম। 1 নম্বর, চর্যাপদ প্রধানত কোন ধর্মের সাথে সম্পর্কিত? এটা বৌদ্ধ ধর্ম। নিচের কোন জন মধ্যযুগের কবি ছিলেন না? সমরেশ বসু। মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের নাম কি? এটা হচ্ছে অভিষেক সর্গ। ঘরে বাইরে কোন লেখকের চলিত ভাষায় লেখা উপন্যাস? রবীন্দ্রনাথ ঠাকুর। পঞ্চতন্ত্র গ্রন্থটি সাহিত্যিক সৃষ্টিগ্রন্থের কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? এটা হচ্ছে রম্য সাহিত্য। নীলদর্পণ কত সালে প্রথম প্রকাশিত হয়? এটা হচ্ছে 1860। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? বন্দি শিবির থেকে কেন পান্থ ক্ষান্ত হও হেরে দীর্ঘপথ? এটা হচ্ছে কৃষ্ণচন্দ্র মজুমদার। ভাষার মূল উপকরণ কোনটি? এটা হচ্ছে বাক্য। ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের অধ্যক্ষ হিসেবে কে নিযুক্ত হন? William Carey. গাছপাতাল বাগধারার অর্থ কোনটি? এটা হচ্ছে হিসাব নিকাশ। বাতাস শব্দের সমার্থক শব্দ কোনটি? মরুত। কনসাসনেস শব্দের বাংলা শব্দ চেতনা। বাংলা উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটি? এটা হচ্ছে অনাসৃষ্টি। নিম্নে কোনটি মৌলিক শব্দ? হচ্ছে লাল। নিম্নে শুদ্ধ বাক্য কোনটি? এটা হচ্ছে সর্ববিষয়ে বাংলাটা প্রদান করা উচিত। উদাহরণ উপস্থাপনায় কোন ধরনের যোগচিহ্ন ব্যবহার করা হয়? এটা হচ্ছে কোলন। সন্ন্যাসী শব্দের বিপরীত শব্দ কোনটি? সন্ন্যাসী হচ্ছে গৃহী। প্রমিত বানান পিপীলিকা। অ্যান্সার হ, পিপীলিকা। বাংলা সাহিত্যের অন্ধকার যুগের কোন সময়কে বলা হচ্ছে? এটা 1201 থেকে 1350। I talk to my friend blank the last night. এখানে আছে phone over. Each of the flowers in the garden, each of the flowers প্রত্যেক ফুল। এটা হচ্ছে is beautiful. Choose the correct sentence. এটা হচ্ছে we had better leave now or we miss the bus. Community proverb, no news is good news. Dash French language is widely taught in many countries. এখানে the French language. The teacher insisted that he dash more. এখানে আছে he take more. What is the full form of NB? NB হচ্ছে nota bene. Nota bene. Lack of sleep can be detrimental to হবে। Academic. Choose the correct spelling. Telescope. এখানে টেলিস্কোপ, টেলিস্কোপ ঘ নম্বর। She went to the library with a view to, with a view থাকলে পরবর্তীটা আইএনজি ফর্ম হবে। অ্যান্সার ক, borrowing. Subject verb agreement refers to the agreement of the verb with subject in number, person and gender. খ নম্বর। Number and person is number and person. What does the idiom to put out the cart before the horse? It has a to do things in the wrong order. এটা meaning. They ought to follow the school rules. Make it passive. The school rules ought to be followed by them.
The antonym of the word sporadic, এটা হচ্ছে frequent. The synonym of the word repeal, repeal হচ্ছে এখানে cancel. The word exaggeration means হচ্ছে an overstatement. The idiom put out with means হচ্ছে tolerate, এখানে tolerate answer. He studies by dash and fits and starts, এখানে দেওয়া আছে fits and starts. The line "the devil can cite scripture for his purposes" belongs to which play? Devil and the Merchant of Venice. So the correct spelling impromptu, এটা ক নম্বরটা ইমপ্রম্পটু। একটি মিনারের পাদদেশ হতে 12 মিটার দূরের একটি স্থান হতে মিনারটির শীর্ষ কোণ 60 ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? ত্রিকোণমিতির অঙ্ক। অ্যান্সার হচ্ছে 12√3। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, যদি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 500 মিটার হয় তবে এর দৈর্ঘ্য কত? 40 metre. Log 3 3 minus 4 হয়, অ্যান্সার -4। কোন সংখ্যার পদার্থ থেকে 90 বিয়োগ করলে ফলাফল 60 হবে, সংখ্যাটি কত? অ্যান্সার হচ্ছে 200। আনিস, বাপ্পি এবং জামাল তিনজনে একসাথে একটি কাজ করতে পারে যথাক্রমে 10, 15 এবং 30 দিনে। তারা একত্রে কাজটি কতদিন শেষ করতে পারবে? অ্যান্সার হচ্ছে 5 দিন। সেট বি দেওয়া আছে এখানে, এটা এখানে বি এর মানটা x plus 10, x square greater than 15, x cube less than 100, B সমান কত? 4। আবার হচ্ছে তিনটি আধঘন্টি এবং 6টা শিখি আছে, আর কয়টি 10 পয়সার মধ্যে দিলে মোট 3 টাকা হবে? অ্যান্সার হচ্ছে 0টি। কোনটি বানান শুদ্ধ? প্রতিযোগিতা, ক নম্বর। তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের 5 গুণ, সংখ্যা তিনটির গড় কত? এটা হচ্ছে 4। একটি অষ্টভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি হচ্ছে 12, যে কোনো √7 মাইনাস √2 এর সমান। ক্যালকুলেশন করলে বেরোবে 5 divide √7 plus √2। ক খয়ের পুত্র, খ এবং গ পরস্পর বোন, ঘ হচ্ছে গয়ের মা, চ ঘয়ের পুত্র, চ এর সাথে ক এর সম্পর্ক কি? তো এখানে অ্যান্সার হচ্ছে চ কয়ের মামা। 20 দিন আগে মামুন বলেছিল যে তার জন্মদিন আগামীকাল, আজ 25 তারিখ হলে তার জন্মদিন কোন তারিখ? অ্যান্সার হচ্ছে 6 তারিখ। 20-এর কত শতাংশ 50 হবে? অবশ্যই 250%। এফ এক্স দেওয়া আছে x cube plus k x square minus 4 x minus 4 k এর মান কত হলে এফ অফ টু সমান 0? অ্যান্সার হচ্ছে এখানে 1। নিচের কোন পদের ভেতরে তড়িৎ বা বিদ্যুৎ পরিবহনের জন্য কোনো মুক্ত ইলেকট্রন নেই? রূপা, তামা, কাঁচ, সিলিকনের। অ্যান্সার হচ্ছে কাঁচ। ইন্টারনেটের প্রাথমিক কার্যক্রম কোন নেটওয়ার্ক দিয়ে শুরু হয়েছে? এটা অর্পানেট। সমুদ্রের তলদেশে ভূমিকম্প হলে কি সৃষ্টি হয়? এটা সুনামি। প্রথম মাইক্রোপ্রসেসর কোন প্রতিষ্ঠান তৈরি করেছিল? মাইক্রোপ্রসেসর, এটা হচ্ছে ইন্টেল। নিচের কোনটি মৌলিক কণিকা বলা হয়? মৌলিক কণিকার মধ্যে কোনটা আছে? তিনটে, প্রোটন, ইলেকট্রন, নিউট্রন, তিনটে অ্যান্সার। চিংড়ি চাষকে বলা হচ্ছে কি? Prawn culture. চৌম্বক পদার্থ নয়, এটা হচ্ছে পিতল। রক্তের কোন ধরনের লাইপোপ্রোটিন বেশি থাকলে শরীরের জন্য ক্ষতিকর? এটা হচ্ছে যে লো ডেন্সিটি লিপোপ্রোটিন, LDL।
নবায়নযোগ্য শক্তি বলতে কি বোঝায়? বারবার ব্যবহার করা যায় বা পুনর্ব্যবহার করা যায়। সূর্য অন্যান্য গ্রহের কৌণিক উন্নতি পরিমাপ করতে কি ব্যবহৃত হয়? এটা হচ্ছে সেক্সট্যান্ট। সোনার গহনা তৈরির সময় কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Nitric acid. Green house প্রভাবের ফলে পৃথিবীতে কোন পরিবর্তন ঘটে? এটা হচ্ছে মেরু অঞ্চলে বরফ গলে যাচ্ছে। গ্লাইকোজেনের মূল গাঠনিক উপাদান কোনটি? এটা হচ্ছে আলফা ডি গ্লুকোজ গাঠনিক উপাদান। কসমিক রে নামক রশ্মির আবিষ্কারক হচ্ছে ভিক্টর ফ্রান্সিস হেস। ভারী রাসায়নিক নাম ডিউটেরিয়াম অক্সাইড। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সালে? এটা হচ্ছে 1793 সালে। D8ভুক্ত দেশ নয় ইরাক, এটা হচ্ছে D8ভুক্ত দেশ নয়। মুহুরীর চর কোথায় অবস্থিত? এটা ফেনীতে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে লন্ডন। আয়তন পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? এগুলো সবচেয়ে ছোট ভ্যাটিকান সিটি। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? এটা হচ্ছে নিতন কুণ্ডু। বাংলাদেশের শিল্পাচার্য জয়নুল আবেদিন লোককারু শিল্প জাদুঘর কোথায় অবস্থিত? এটা হচ্ছে সোনারগাঁও। বিশ্বের সবচেয়ে গভীরতম হিমস্থান কোন মহাসাগরে অবস্থিত? এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরে। সার্ক এর সদস্য দেশ নয় সিঙ্গাপুর। 21 ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে কি? ইউনেস্কো। জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি কোথায়? এটা হচ্ছে ময়মনসিংহে। পৃথিবীর গভীরতম হ্রদ যেটা, এটা হচ্ছে বৈকাল হ্রদ। সর্বাধিক উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হচ্ছে নিয়ত বাহু। বিটিআরসির পুনরূপ এটা এই যে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। বলাকা কাঞ্চন বাংলাদেশের কৃষিক্ষেত্রে কোন ফসলের নাম? গমের নাম। উত্তর ও দক্ষিণ আমেরিকাকে পৃথক করেছে কে? এটা হচ্ছে পানামা খাল। তাস কোন দেশের সংবাদ সংস্থা? রাশিয়া। বাংলাদেশের সংবিধান কত পরিচ্ছেদে অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্মচারী সংগঠিত হয়? 137। মাত্র 13 বছর বয়সে সিংহাসনে বসেন সম্রাট আকবর। ভারত ও পাকিস্তানের মধ্যকার সীমারেখা কোনটি? এটা লাইন অফ কন্ট্রোল। কোন দেশকে হাজার দেশ বলা হয়? এটা হচ্ছে ফিনল্যান্ড। ফরাসি বিপ্লব সংঘটিত হয় কত সালে? এটা 1789। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্ক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোরম কয়টি তারকা আছে? 4টি। সাগরকন্যা বলা হচ্ছে কাকে? পটুয়াখালী। বাংলাদেশের আইসিসির দশম টেস্ট খেলোয়াড় দেশ হিসেবে কোন সালে অন্তর্ভুক্ত হয়? এটা হচ্ছে 2000 সালে। বাংলাদেশ নির্বাহী বিভাগ বিচার বিভাগ পৃথক হয় 1 নভেম্বর 2007 সাল। বিশ্ব পরিবেশ দিবস 5 জুন। কোন দেশটি G7-এর সদস্য দেশ নয়? এটা হচ্ছে রাশিয়া। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট হিসেবে কোনটি পরিচিত? সবচেয়ে বড় অর্থনৈতিক, এই অর্থনৈতিক হচ্ছে ইউ, আর বাণিজ্যিক হলে অল ট্রেড WTO।